দর্শক আজকে আমার গাপ্পি ফিশগুলাকে ডিমের কুসুম খাতে দিছি। দেখেন দর্শক, মাঝে মধ্যে গাপ্পি জেলা অটো বাচ্চা দেয়, এগুলোকে ডিমের কুসুম খাতে দিবেন, তাহলে তাদের গ্রোথ বেশি ভালো হবে এবং বাচ্চা বেশি করবে। এইভাবে খাতে দিবেন। আর গাপ্পি মাছ, অটোবিট মাছ যারা চাষ করেন তাদের জন্য এই ভিডিও। ভিডিওর সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আইডিটাকে সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক দেখেন অসংখ্য এখানে গাপ্পি ফিশ আছে, আপনাদেরকে দেখাই। এগুলাতে বস্তার ভুরভুরি দিয়ে রাখবেন, তাতে কি হবে, সরাসরি বাচ্চা দেয় এরা, তো ওদের বাচ্চা ওরা নিজেরাই খেয়ে ফেলে। এগুলা দিয়ে রাখলে বাচ্চা দিলে ওই বস্তার ফাঁকে ফাঁকে লুকে থাকবে দর্শক, আর বাচ্চা একটাও খেতে পারবে না। এইরকমভাবে অটোবিট যেগুলা মাছ ওগুলা আপনারা চাষ করতে পারবেন। এই যে এখানে আছে গোল্ডাস মলি, দর্শক দেখেন গোল্ডাস মলি আপনারা এখানে অসংখ্য বাচ্চা দিছে, এই বাচ্চাগুলো আমি এইভাবেই রাখছি। তো দেখেন ভিডিওটার সাথেই থাকবেন। লাল মলি আছে দর্শক দেখেন, লাল মলি, লাল মলি বাচ্চাও অনেক দিছে। দেখেন এগুলা এইভাবে রাখলে খুব সুন্দর ডিম বাচ্চা করে, ডিম দেয় না এরা, সরাসরি বাচ্চা দর্শক দেখেন এইভাবে আমি রাখছি, সুন্দর কোয়ালিটি দেখেন। আর বাচ্চাগুলা দেখেন অনেক বাচ্চা দিছে। আর এগুলার বাচ্চা আবার এই যে এখানে রাখছি দেখেন দর্শক, এই যে ঘোরাফেরা করতেছে। এই বাচ্চাগুলা আমি এখানে রাখছি। কত ভালো লাগতেছে কিনা অবশ্যই জানাবেন দর্শক। আর ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন অসংখ্য বাচ্চা। আর আমার জেব্রা মাছের আমি ডিম নিছিলাম, ডিম দিয়ে দিছে, বাচ্চাও ফুটছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি চলেন। জেব্রা মাছের অসংখ্য বাচ্চা দিছে, এই বাচ্চাগুলো এখন আমি একটু ডিমের কুসুম খাতে দিলাম দর্শক, কারণ না খাতে দিলে ওরা তিন দিন পরে খাতে দিলাম, তিন দিন ফুটিছে, আজকে চার দিনের দিন সকালবেলা আমি জেব্রা মাছকে খেতে দিলাম বাচ্চাগুলোকে। তো বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই চলেন।
দেখেন দর্শক, অসংখ্য এখানে বাচ্চা, অসংখ্য বাচ্চা দর্শক। এটাতে সব জেব্রা মাছের বাচ্চা। তো কয়দিন পরে কালার আসবে, আমি একটা ভিডিও দিব দর্শক, আপনারা দেখবেন। এখানে অনেক বাচ্চা আছে, দেখেন প্রচুর বাচ্চা এখানে। নিচে আরও আছে, উপরে আছে, ওগুলা দেখা যাচ্ছে, কিন্তু একবারে ছোট পোনা তো এই জন্য দেখা যাচ্ছে না দর্শক। তো ঠিক আছে, আমি আমার কই টক্সিডো মাছ আপনাদেরকে দেখালাম। এবার অ্যালবিনো কই গ্যাপ্পি দেখেন দর্শক, ওগুলা হচ্ছে বাচ্চা দিবে, সরাসরি বাচ্চা দেয় অ্যালবিনো কই। তো চলেন আপনাদেরকে দেখাই। এইভাবে অক্সিজেন দিয়ে পোনা ফুটাইছিলাম, তিন দিনে ফুটে গেছে দর্শক। অ্যালবিনো কইগুলা অনেক নিচে নামছে, তো ক্লিয়ার দেখা যাচ্ছে না। ওদের জন্য এই যে বাচ্চা দিবে, এই জন্য আমি চারিতে একটা বস্তার ভুরভুরি দিয়ে শাক ধোয়া আমি ঝুড়ি এখানে দিছি, যাতে বাচ্চা দিলেই ফাঁকে ফাঁকে আসে এখানে লুকে থাকে। তো দর্শক, এইভাবেই রঙিন মাছ চাষ করা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।